হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি অ্যাপসের সাথে পরিচয় করে দেব। সেই অ্যাপসটার মাধ্যমে আপনি আপনার ফোনের স্ক্রিন অফ রেখে YouTube এর ভিডিও বা অডিও বা ফেসবুকে অডিও বা ভিডিও আপনি স্ক্রিনটা বন্ধ রেখে সেগুলো শুনতে পারবেন। অর্থাৎ আপনি যদি YouTube এর যে কোনো ভিডিও বা অডিও স্ক্রিন অফ করে শুনতে চান, সেক্ষেত্রে আপনাকে প্রিমিয়াম বা সাবস্ক্রিপশন নিতে হবে। তো আমি যে অ্যাপসটা আপনাদেরকে অ্যাপসটার সাথে পরিচয় করে দেবো, সেই অ্যাপসটার মাধ্যমে আপনারা সম্পূর্ণ ফ্রিতে স্ক্রিন অফ রেখে অডিও বা ভিডিওকে স্ক্রিন অফ রেখে শুনতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিওর মেইন টপিকে চলে যাচ্ছি। নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই ভিডিও থেকে লাইক দিয়ে যাবেন। দেখা
welcome back. এখন আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো আপনারা ফোনের স্ক্রিন অফ রেখেই যে কোনো ধরনের ভিডিও প্লে করতে পারবেন বা অডিও প্লে করতে পারবেন YouTube থেকে বা ফেসবুকে বা যে কোনো সোশ্যাল প্ল্যাটফর্ম থেকে আপনারা ভিডিও প্লে করে স্ক্রিন অফ রেখেই সেই গানগুলো বা মিউজিকগুলো বা কথাগুলো আপনারা শুনতে পারবেন স্ক্রিন অফ রেখে। তো এর জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনে থাকা প্লে স্টোর অ্যাপসটি ওপেন করতে হবে। হ্যাঁ, প্লে স্টোর অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পরে নিচে সার্চ বার দেখতে পারতেছেন, সার্চ বার, এই সার্চ বারে ক্লিক করে এখানে টাইপ করবেন স্ক্রিন ভেইল, ঠিক আছে। তো যেটাই হোক এই নামটা আপনারা দেখে নিন, লিখে সার্চ করবেন। সার্চ করার পরে আপনাদের সামনে অসংখ্য অ্যাপস আসবে। এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে এই যে এই অ্যাপসটি, যেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই অ্যাপসটি আপনারা সিলেক্ট করবেন, ঠিক আছে। বা আপনার এখন আপনার ফোনে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে এটাকে আপনারা সরাসরি ওপেন করবেন। ওপেন করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস দেখাবে। তো এখান থেকে আপনাকে কোনো কিছুই করতে হবে না, জাস্ট ট্যাপ টু স্টার্টে ক্লিক করতে হবে। তো স্টার্টে ক্লিক করার পরে আপনার ফোন সেটিংসে নিয়ে আসবে। তো এখান থেকে ডিসপ্লে ওভার আদার অ্যাপস বা ডিসপ্লে পারমিশন দিতে হবে, যাতে করে এই অ্যাপসটি আপনার ফোনের ডিসপ্লের উপরে থাকতে পারে, ঠিক আছে। তো এই অ্যাপসটি কোথায় আছে সেখান থেকে আপনাকে খুঁজে বের করতে হবে। এখানে খুঁজতে হবে যে অ্যাপসটি কোথায় আছে। তো আমি এখানে খুঁজে এটাকে পারমিশন দিয়ে দিচ্ছি, দাঁড়ান। গেল। তো এই যে আমরা অ্যাপসটি পেয়ে গেছি। তো এখানে স্ক্রিন ডিসপ্লে অ্যালাউ করে দিলাম। দেওয়ার পরে আবারও আমরা ব্যাক দেবো। এরপরে আমরা এখানে যে স্টার্ট বাটনটি আছে, তো এটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সামনে, ঠিক আছে, তো এরকম একটি আইকন শো করবে। হ্যাঁ, এরপর আমরা এখান থেকে ব্যাক করে দেব। এখন আমি সরাসরি YouTube এ চলে যাচ্ছি। এখন এখান থেকে আমি যে কোনো ধরনের একটি কপিরাইট ফ্রি মিউজিক শোনাচ্ছি। হ্যাঁ, তো কপিরাইট ফ্রি মিউজিক শোনাচ্ছে, কারণ এটা যেহেতু YouTube এ ভিডিওটা আপলোড হবে, গাইডলাইন রুলস মেনে চলতে হবে। হ্যাঁ, তো এখান থেকে আমি যে কপিরাইট মিউজিক যে ফ্রি সংগুলো আছে এখান থেকে প্লে করলাম। প্লে করার পরে দেখুন আমি এই যে আইকনটা দেখতেছেন, এই আইকনটার উপর যখনই ট্যাপ করব আমার স্ক্রিনটা বন্ধ হয়ে গেল, ঠিক আছে। কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডের মিউজিকগুলো চলতেছে। তো এটাকে আনলক করার জন্য যখন আপনি স্ক্রিনে ট্যাপ করবেন, নিচের দিকে খেয়াল করতে পারবেন যে আনলক বাটন, তো এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। হ্যাঁ, এটার মধ্যে ক্লিক করলে আপনার ডিসপ্লেটা আনলক হয়ে যাবে। এরপর আপনি এখান থেকে গানটা চেঞ্জ করে নিতে পারেন। সেম একইভাবে ফেসবুক বা সোশ্যাল মিডিয়ার যে কোনো ধরনের প্ল্যাটফর্মে আপনি স্ক্রিন অফ রেখে যে কোনো কিছু শুনতে পারেন। আশা করি বুঝতে পারছেন।
আশা করতেছি ভিউয়ার্স আপনারা বুঝতে পারছেন যে কিভাবে আপনারা স্ক্রিন অফ রেখে যে কোনো ধরনের ভিডিও প্লে করে শুনবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।